ওয়াসাল্লাম তিনি সেই সময় ব্যবসা পরিচালনার জন্য এই সিরিয়ার ঠিক এই সাজারে বুতাম, যেই জায়গায় যে গাছটা আজও আছে, আমরা বাংলাদেশের লোকের এটাকে সাহাবি গাছ বলি, কিন্তু আসল গাছের নাম হচ্ছে সাজারে বুতাম। এই গাছের সামনে নবীজি গেছেন, এই গাছের এখানে নিয়ে বিশ্রাম নিছেন। তো নবীজির সাথে এই জায়গার সম্পর্ক কত গভীর চিন্তা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার এই জন্য শামের কথা বলছেন, তুবা আলী শাম, শামের জন্য শান্তি আল্লাহ তাআলা দিবেন। হাদিসের মধ্যে নবীজি বলছেন, ইন্নাল মালাইকাতার রহমান বাসিতাতুন আজলিহাতাহা লিশাম, এই শামের জন্য ফেরেশতারা ডানা বিছায়া দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আপনি আমার শামের ভিতরে বরকত দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে একটা দুইটা কথা না, শামের ব্যাপারে নবীজি বলছেন শাম হবে মাহশার ওয়াল মানশার, সারা দুনিয়ার মানুষের আশ্রয়ের জায়গা হবে এই শাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামের ব্যাপারে বলছেন, আকরুদারিল মুমিনিন আশ-শাম, মুমিনদের সবচেয়ে নিরাপদ জায়গা হবে এই শাম। সুতরাং বোঝা যায় এই শাম বিজয়ী হবে, এই শামকে কেউ শেষ করতে পারবে না।